আসসালামু আলাইকুম, it's me Samiha Ahmed, welcome to my new video. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে সবাই মিলে গায়ে হলুদে যাচ্ছিলাম। তো আজকে কি কি মজা করলাম, কি কি করলাম, সব কিছু থাকবে এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন এখন আমরা সবাই মিলে ঘর থেকে বের হব।
তো এই তো আমরা গায়ে হলুদে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। তো আমরা আজকে সবাই মিলে শাড়ি পরেছিলাম। আর যার গায়ে হলুদ তাদের বাসা আমাদের বাসা থেকে প্রায় অনেকটাই দূর, তাই আর কি সবাই মিলে এখন রিক্সা দিয়ে যেতে হবে। তো আমরা এখন সবাই মিলে রিক্সা নিতে যাচ্ছিলাম। তো এই তো আমরা এখন রিক্সা নিতে এখানে চলে আসছি মেন রোডে। তো তারপর এই তো রিক্সা নিয়ে এখন আর কি যাওয়ার পালা। তো বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে পাঁচ মিনিট। তো তারপর এই তো আমরা মেয়েদের বাসায় চলে আসছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন,
আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো তারপর এই তো আমরা সবাই মিলে আজকের ব্রাইডকে নিয়ে যাচ্ছিলাম ছাদে, ওর অনুষ্ঠান আর কি ছাদেই করা হবে। তো যার যার মতো সে সে খাবার নিয়ে যাচ্ছিল, আর পিছনে আজকের আমাদের ব্রাইড ছিল, তো ওকে নিয়ে আমরা যাচ্ছিলাম সবাই মিলে। তো এই তো টুকটুকে বউ, তো বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার কাছে আজকে ওকে অনেক ভাল লাগছে, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছিল। তো ওকে আর কি সবাই বলতেছিল যে একটু ডান্স করতে, কিন্তু সে আর কি অনেক লজ্জা পাচ্ছিল, তাই আর ডান্স করলো না। তো এখনও আর কি সবাই বলতেছে যে একটু নেচে নেচে স্টেজে ওঠো, কিন্তু সে লজ্জা পেয়ে না ডান্স করেই স্টেজে উঠে পড়লো। তো উঠতে দেরি, তার ছবি তুলতে দেরি না। তো তাই আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো তারপর এই তো আজকে ব্রাইডের বাবা মা উঠে পড়ছে তাকে হলুদ দেওয়ার জন্য। এই মোমেন্টটা হয়তো অনেক স্মরণীয় আজকের ব্রাইডের কাছে। তো খুবই সুন্দর লাগতেছিল সবাইকে। তো তারপর আমি দেখতেছিলাম যে আমি একটু হলুদ দিব, কিন্তু সিরিয়াল পাচ্ছিলাম না, তাই আর কি সবাই একটু ভিডিও নিতেছিলাম। তো আজকে হলুদের প্রোগ্রামটা আর কি ব্রাইডের আত্মীয় স্বজনকে নিয়েই, তেমন না, সবাই আর কি ফুপু খালা এরকম সবাই আত্মীয় স্বজনরাই সবাই মিলে আর কি ছোটোখাটো একটি আয়োজন করা হয়েছে। তো তারপর এই তো আমি অবশেষে সুযোগ পেয়ে বউকে হলুদ দেওয়ার জন্য উঠে পড়লাম। তো আমরা হাসাহাসি করতেছিলাম যে ও আর কি আমাকে বলতেছিল যে তুমি তো এখন পর্যন্ত একটু ভিডিও করলে না আমার সাথে। তো তারপর ওকে আমি খাওয়াই দিলাম।
ও আমাকে বলতেছিল যে তোমাকে আমি খাওয়াই দিয়ে পরে আমি আর কি না করতেছিলাম আমি মাস্ক পরা। তারপর মামি উঠে পড়লো হলুদ দেওয়ার জন্য। তো হলুদ দেওয়ার পালা শেষ, এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করবে, সবাইকে খাবার দেওয়া হচ্ছিল। তা আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তারপর এই তো ছোট বাচ্চারা ডান্স করা শুরু করে দিয়েছে। আর আমাদেরও যা বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ
বললামই তো প্রথমে যে আমাদের বাসাটা একটু দূরে, তাই আর কি আমাদের চলে যেতে হবে। আর রাত সাড়ে এগারোটা বেজে গিয়েছে তাই আর কি। তো এই তো সবার নাচানাচি দেখে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বড়দের নাচ দেখতে পারি নাই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর একটা subscribe করতে কিন্তু ভুলবেন না। আর আজকে সবাইকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।